প্রিয় দর্শক, গতকাল বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যে এশিয়া কাপ ফুটবল যে ম্যাচটি অনুষ্ঠিত হলো, আপনারা কে কেমনভাবে উপভোগ করছেন আমি জানি না, তবে আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে জায়ান আহমেদ, সে একসময় হামজাকে ছাড়িয়ে যাবে। আসলে প্রথমার্ধে খারাপ খেললেও দ্বিতীয়ার্ধে বাংলাদেশ এত পর্যন্ত অ্যাটাক করেছে এবং খেলার গতি এত পর্যন্ত বাড়িয়েছিল যে মনে হচ্ছে বিশ্বের একটি খুব বড় দল খেলছে। তবে আমাদের বলতে হবে ডিফেন্স খুবই হালকা এবং দুর্বল। আমাদের এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে ক্যাসপার হককে এবং সামির মিয়াকে। তাদেরকে সামনে আরও তিনটা ম্যাচ আছে, তাদেরকে অন্তত দুইটা ম্যাচে খেলানো উচিত। তাদেরকে বাংলাদেশ ফুটবল ফুটবল ফেডারেশন অবশ্যই আনা উচিত।